ওই যে কেমন করে লাফাচ্ছে, দুম দুম করে লাফাচ্ছে, দুম দুম করে লাফাচ্ছে, দুম দুম করে লাফাচ্ছে। লাফা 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 লাফাও। ফোন যদি দেখে ব্যাস সব বন্ধ। হ্যাঁ গুই দুম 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 করে লাফ। না, আজকে ওর বাবা আবার এই পিৎজা নিয়ে চলে এসেছে। আমরা মোমো বানালাম, মোমো খেলাম, আর এখন পিৎজা নিয়ে এসেছি। এত বড় একটা প্যাকেট নিয়ে এসেছি, কত বড় বাবারে বাবা, এই প্রথম এত বড় নিয়ে এসেছে। এটা কত সাইজের আছে? এক্সেল সাইজ, এত বড়। ক টাকা নিয়েছে? 525 তাইওয়ানিজ ডলার। ও বাবা, 525 তাইওয়ানিজ ডলার মানে তুমি আজকে 1500 টাকার পিৎজা নিয়ে এসছো। এত বড় সাইজের আনার কি দরকার ছিল? তুমি দোকানে আছো, আমি ফোন করলাম যে মোমো বানাচ্ছি। আসো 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 আসো, এই যে মোমো খাবো আমরা। কত বড় সাইজের মোমো। আসো আসো, পিৎজা খাবো, পিৎজা পিৎজা। ও টিকতে দেয়নি বক্সটা খোলার জন্য। এখন আবার ছুটে ছুটে পালাচ্ছ কেন বাবার পেছন পেছন? যেই বাবা এসছে অমনি বাবার পেছন পেছন ছুট। পিৎজা খাবো আমরা, পিৎজা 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 খাবো আমরা, পিৎজা। দেখছো কি পাকা হয়েছে, বলি পিৎজা। ও মা খাও খাও, পিৎজা তো। মোমো এক ফোঁটা খাওয়াতে পারলাম না আমি। ওরে বাবারি, হামি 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 হামি। বসো বসো এখানে বসো, ধরছি, বসো বসো বসো। হ্যাঁ আসো আসো, এদিকে আসো এদিকে আসো। তুমি খাবে না, তুমি খাবে না, একটু খাও। ভেজ পিৎজা কত বড় সাইজেরই বাবা। পাইনাপেল পিৎজা। তাই তো বলি পাইনাপেল দেওয়া, অনেক রকমের ভেজ দেওয়া আছে। তুমি আমার মনের কথা তো বুঝে যাবে করে। আমি তাকে পিৎজা পিৎজা খাবো করছিলাম, তারপরে দেখে আমি মোমো বানাতে গেলাম। সব বুঝে যায় লোকটা আগে থেকে। ও তো শুধু টমেটো সস খেয়েছে, টমেটো সসের বোতলটা ফাঁকা হয়ে গেছে, আমি তো ওটা খুলতে পারিনি, ওটা সাদা করতে হবে।
খাও খাও। No no,
একটু খাও মা, একটু খাও। এই সস, আমার একটু সস, এই সস, সস একটু খাও।
এদিকে সরে আসো। সসটা দেবো, সস ছাড়া অন্য কিছু হবে না। গালে দুই দিকে কি করছে তো সে রঙগুলোকে দিয়ে। দারুণ খেতে পাইনাপেল পিৎজা। একটু খাও, রুটি খাও, রুটি রুটি, এই রুটি খাও, তুমি রুটি খাও। খাবে না? একটু খাবে না? একটু খাবে না? মামা এটা কি পিৎজা?
খাবে।
ঠিক আছে, লাগিয়ে দাও, এখন পরে খাবো। আমি ওকে খাওয়াই, ওর খাবার ঠান্ডা হয়ে যাবে।
পিসা পিসা দরজা।
তুমি খাও। আরে তুমি খাও না।
কি করছে এটা? খায়। এ বাবা, উকুলেলে কেউ খায় নাকি? গান করে দাও, গান করতে হয় তো, ওটা তো গান বাজায়, ওটা কি কেউ খায়? ওটা কেউ খায় না মা? কি গান করতে হয় তো, খায় না, খায় না। তোমার দাঁত এটা কি? এটা মাম্মা, এটা কাদের ঘরে মাম্মা? এটা কাদের ঘরে মাম্মা? এটা কাদের ঘরে মাম্মা? ও ঠোঁটে লেগে গেছে, ঠোঁটে লেগে গেছে। ও 1 2 3। ও বাই বাই কেমন করে, বাই বাই।